আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকেও আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আলুর দাম কিন্তু প্রত্যেক দিনই কম বেশি হলেও কিন্তু বাড়তেছে, এটা কিন্তু কৃষকদের জন্য খুবই ভালো একটা খবর। যেটা এক সপ্তাহ আগেও ছিল দুইশো আশি থেকে তিনশো টাকা মন, সেটা কিন্তু এখন পাঁচশো টাকার কাছাকাছি প্রতি মনে দাম বৃদ্ধি পেয়ে চলে এসেছে। তো দাম বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু মোটামুটি কৃষকদের জন্য এটা ভালো খবর হলেও কৃষকদের যে উৎপাদন খরচ এটা কিন্তু তারপরেও কৃষকেরা উঠাতে পারতেছে না। কৃষকদের যেখানে উৎপাদন খরচ মোটামুটি আঠারো থেকে বিশ টাকা কেজি, তো সেখানে কিন্তু কৃষকরা বর্তমানে আলু বিক্রি করতেছে দশ টাকা থেকে বারো টাকা কেজি। তো এখনও কিন্তু আট থেকে দশ টাকা প্রতি কেজিতে কৃষকেরা লোকসান করতেছে। তো আমরা চাইবো যে আলুর দাম এমন পর্যায়ে বৃদ্ধি পাক যেন মোটামুটি বিশ থেকে বাইশ টাকা কেজিতে গিয়ে থামে, তাহলে কিন্তু কৃষকদের মোটামুটি ভালো একটা পর্যায়ে চলে যাবে, অর্থাৎ মোটামুটি কৃষকেরা কিন্তু তাদের উৎপাদন খরচটা তুলতে পারবে। তো আজকে নয় মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আজকে আলু জয়পুরহাট সদর উপজেলায় বেচা কেনা হচ্ছে সাদা ডায়মন্ড জাতের আলু চারশো সত্তর থেকে চারশো আশি টাকা সর্বোচ্চ প্রতি মণ, এবং লাল স্টিক জাতের আলু আজকে জয়পুরহাট সদর উপজেলায় বেচা কেনা হচ্ছে চারশো বিশ থেকে চারশো তিরিশ টাকা সর্বোচ্চ প্রতি মণ। তো এই হচ্ছে আজকের আলুর আপডেট বাজার। তবে দেশি পাগড়ি আলুর দাম কিন্তু আজকে আবার একটু বৃদ্ধি পেয়েছে। দেশি পাগড়ি আলু গতকালকেও কিন্তু চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকা বা আশি টাকা কিন্তু বেচা কেনা হয়েছিল বড় সাইজের আলু, আর সেটা কিন্তু আজকে কৃষক বাজারে আলু বেচা কেনা হয়েছে পাঁচশো টাকা সর্বোচ্চ প্রতি মণ দেশি পাগড়ি বড় সাইজ। আর সাপ্লাই আলু আজকে বেচা কেনা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ প্রতি মণ, যেটা কিন্তু গতকালকেও ছিল পাঁচশো টাকা সর্বোচ্চ প্রতি মণ। তো বুঝতেই পারতেছেন দেশি আলুর দাম কিন্তু আজকে প্রতি মণে পঞ্চাশ টাকার মতো বৃদ্ধি পেয়েছে। তবে আমরা যেটা বলতেছিলাম যে কৃষকেরা যে বর্তমানে দামে আলু বিক্রি করতেছে, এতেও কিন্তু কৃষকদের আট থেকে নয় টাকা বা দশ টাকা কিন্তু কারো কারো প্রতি কেজিতে লস হচ্ছে। তো আমরা চাইবো যে এই দামটা যেন কৃষকদের উৎপাদন খরচ যেটা হয়েছে সেই দামের সঙ্গে যেন সাদৃশ্যপূর্ণ হয়, অর্থাৎ দাম বৃদ্ধি যেন পায়, আর তাহলে কিন্তু কৃষকদের যে উৎপাদন খরচ হয়েছে সেটা কিন্তু তারা উঠাতে পারবে। আর সরকারিভাবে যদি কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই এবছরে আলু রপ্তানিতে, তাহলে কিন্তু আলু যদি সরকারিভাবে রপ্তানি করা হতো তাহলে কিন্তু মোটামুটি বলা চলতো যে আলুর যে চাপ রয়েছে বাংলাদেশে সেটা কিন্তু কমে যেত। আর যদিও বেসরকারি প্রতিষ্ঠানগুলো মোটামুটি ভালো পরিমাণে আলু রপ্তানি করতেছে, তবে সেটা কিন্তু উৎপাদনের তুলনায় অনেকটাই কম। গতকালকেও কিন্তু নেপালে এক হাজার পাঁচ মেট্রিক টন আলু কিন্তু রপ্তানি হয়েছে, যেটা কিন্তু খুবই ভালো খবর। আর বিভিন্ন স্থান থেকে কিন্তু মালয়েশিয়া, দুবাই এইসব দেশে কিন্তু আলু এখনও রপ্তানি চলমান রয়েছে, তবে সেটা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। তবে আমরা আশা করতেছি যে নেপালে যেই পরিমাণে আলু রপ্তানি হচ্ছে এখন পর্যন্ত, এটা যদি আরও দুই থেকে তিন মাস চলমান থাকে তাহলে যে আলুর অতিরিক্ত যে আলুটা রয়েছে এটা কিন্তু দেশ থেকে বাইরে রপ্তানি হয়ে চলে যাবে, তাহলে কিন্তু কৃষকরা যে ন্যায্য মূল্য এটা কিন্তু তারা পেয়ে যাবে। আর যদি নেপালে আলু যাওয়া যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু দেশের আলু কিন্তু আরও নিম্নগতির দিকে দাম যাবে বলে ধারণা করা হচ্ছে। তো আমরা চাইবো যে নেপালে আরও বেশি বেশি আলু রপ্তানি করা হোক এবং এই রপ্তানিটা যেন আরও দুই থেকে তিন মাস পর্যন্ত যেন চলমান থাকে।
আর তাহলেই কিন্তু দেশের যে আলুর চাপ সৃষ্টি হয়েছে সেটা কিন্তু কমে যাবে। আর সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে বাংলাদেশের কৃষি সেক্টরে সার, বীজ, কীটনাশক বা কৃষিক্ষেত্রে প্রয়োজনীয় যেই জিনিসপত্র এগুলোর দাম যদি সরকারিভাবে কমানো হয় তাহলে কিন্তু কৃষকদের যে উৎপাদন খরচ এটা কিন্তু অনেকটাই কমে যাবে। তাহলে কিন্তু কৃষকদের যে উচ্চ লেভেলের উৎপাদন খরচ এটা কমে গেলে কিন্তু কৃষকেরা কম মূল্যে কিন্তু বাজারে তাদের উৎপাদিত পণ্য কিন্তু বিক্রি করতে পারবে এবং সেই পণ্য কিন্তু কম মূল্যে আবার ক্রেতারা কিনতে পারবে। তাহলে কিন্তু ক্রেতা এবং কৃষক দুটাই কিন্তু উপকৃত হবে। তো এটাই কিন্তু সরকারের কাছে আহ্বান, কারণ যদি এইসব জিনিসের দাম যদি পরবর্তীতে আরও বৃদ্ধি করা হয় তাহলে কিন্তু কৃষকদের উৎপাদন খরচ আরও বৃদ্ধি পাবে এবং ক্রেতাদেরও কিন্তু আরও বেশি দামে সেসব পণ্য কিন্তু কিনতে হবে। আর একটা বিষয় হচ্ছে সামনে কিন্তু ধানের সিজন চলে আসতেছে, অনেক স্থানে কিন্তু ধান কাটা চলতেছে। তো সেই সব এলাকায় কিন্তু ধানের ন্যায্য মূল্য কিন্তু তারা পাচ্ছে না, কারণ সরকারি রেটই দেওয়া হয়েছে ছত্রিশ টাকা কেজি। তো সেখানে চিকন ধান কিন্তু বেচা কেনা হচ্ছে বারো থেকে বারোশো, বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা মন এবং একটু মোটা জাতের ধান কিন্তু বেচা কেনা হচ্ছে নয়শো থেকে নয়শো পঞ্চাশ টাকা মন। তো এই দামে যদি কৃষক ধান বিক্রি করে তাহলে কিন্তু কৃষকদের কিন্তু আবারও লসের মধ্যে পড়তে হবে। তো এই এই বিষয়ে কিন্তু আমরা কিন্তু কোনো ব্যবস্থায় গ্রহণ করতে দেখতেছি না সরকারকে। তো সিন্ডিকেট ব্যবসায়ীরা কিন্তু তাদের ইচ্ছে মতো ধানের দাম কমিয়ে তারা ধান কিনতেছে, আর সেই ধান কিন্তু আবার কৃষকদের কাছ থেকে যখন শেষ হয়ে যাবে সেই সব ব্যবসায়ীরা কিন্তু সিন্ডিকেট শুরু করে দিয়ে সেই সব ধানের দাম কিন্তু আবার দেড় গুণ বৃদ্ধি করবে বা দুই গুণ বৃদ্ধি করবে। আবার সেই সব ধান থেকে চাল, সেই চালের দামও কিন্তু তারা বৃদ্ধি করে বিক্রি করবে। তো আমরা কিন্তু কৃষকেরা কিন্তু ব্যবসায়ীদের কাছে জিম্মি হয়ে রয়েছি। তো এটা থেকে সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে এটা থেকে যেন কৃষকরা বের হয়ে আসতে পারে, আপনারা সেই সব ব্যবস্থা গ্রহণ করুন, তাহলে কিন্তু কৃষকরা তাদের ন্যায্য মূল্য পাবে এবং তাদের।